গুড মর্নিং সবাইকে, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের ছোট্ট একটা পরিবারের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এই ঠান্ডা ঠান্ডা শীতের সকালে আপনাদের জন্য হাজির করে আনলাম দু কাপ গরম গরম চা আর দুখানা বন পাউরুটির মিষ্টি শুভেচ্ছা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চাটা খেয়ে সকালবেলায় চলে আসলাম ছাদে। দেখলাম ধনে পাতা যে লাগানো হয়েছিল বেশ সুন্দরভাবে গাছগুলি বেরিয়েছে, ছোট্ট ছোট্ট ধনেপাতা উঠছে দুটি পাতার থেকে। আর তারপরে দোপাটি ফুল গাছগুলিতে দেখুন গাছ ভর্তি ফুল ফুটেছে যাকে বলে। এত সুন্দর দেখতে লাগছিল ধনেপাতার জায়গাটা, মনে হচ্ছিল যেন চোখ সরানোই যাচ্ছিল না, এক দৃষ্টিতে তাকিয়ে থাকি। আর এই সুন্দর শীতকালের পাতা ঝরা মরশুমেও কিন্তু বেশ সুন্দর একখানা জবা ফুল ফুটেছে। আর এদিকে ছোট গাঁদা গাছগুলিতেও দেখুন ফুলের কুড়িগুলি বেশ বড় বড় হয়ে গেছে, হয়তো কদিন বাদেই ফুল ধরবে। দেখা যাক কোনটাতে কী রঙের ফুল ধরে। আর চন্দ্রমল্লিকার কুড়িগুলিও বেশ খানিকটা বড় হয়েছে। আর এদিকে কৃষ্ণ লঙ্কাগুলি দেখুন গাছ ভর্তি লঙ্কা হয়েছে, কাঁচা আর পাকা লঙ্কা। আর এই যে চন্দ্রমল্লিকা মনে হচ্ছে সাদা হলুদে হবে, তবে দেখা যাক। আর গাঁদা ফুলটা কিন্তু এখনও প্রথম দিনের মতনই সতেজ আর টাটকা। আর এদিকে এইসব গাছগুলিতে তো এখনও পর্যন্ত কোনো কড়ির সিন নেই, কেননা বেলজুই গাছে তো গরমকালে ফুল ফুটবে। আর এদিকে এই যে থোকা জবা গাছটাতেও কুড়িটা একটু একটু করে বেড়ে চলছে। তবে এতক্ষণে আমার স্নান টান কমপ্লিট করেই আমি ছাদে গেছিলাম জামা কাপড় মেলতে। নিচে নেমে এসে রান্না বসিয়ে দিলাম। এদিকে হচ্ছে ভাত, আর এপাশে আমি এখন একটু সকালের ভাত দিয়ে খাওয়ার জন্য ডিম আলু পেঁয়াজ ভাজা করে নিচ্ছি। আসলে প্রতিদিন সকালে টিফিনে যে কী করব, কী দিয়ে সবাইকে খেতে দেবো, সেটাই একটা বেশ চিন্তার ব্যাপার থেকে। শুধু আমার বলে না, আমার মতন সকল গৃহিণীদের কিন্তু একটা ভালোই টেনশন থাকে যে সকালের টিফিন আর সন্ধ্যের টিফিন আমরা কী দেবো। বাচ্চা থেকে বয়স্ক, মানে ছোট থেকে বড় নির্বিশেষে সবাইকেই তো আমাদের মানে আমাদেরকে মুখের সামনে খাবারটা তুলে ধরতে হবে। তো সেই কারণে কী যে দেবো তাই ভাবলাম আজকে ভাত তো হয়ে হচ্ছে, আর ওদিকে ফ্রিজে কালকের ডাল আছে আর কিছুটা কাতলা মাছের ঝোলও আছে আলু বড়ি দিয়ে, মাছও রয়েছে তিন পিস। আর তাই ভাবলাম ডালের সাথে একটু ডিম আলু পেঁয়াজ ভাজা করে নিই, বেশ খেতে ভালোই লাগবে। আর তারপরে বাকি রান্নাগুলি সারবো। তবে আজকের আমার ভিডিওটা দিতে অনেকখানি লেট হয়ে গেল, কেননা সন্ধেবেলা রান্না ছিল, রুটি তরকারি করলাম, আর তারপরে আমি এখন ভিডিওতে ভয়েস দিতে বসেছি। আজকে সকাল থেকে মানে দুপুরবেলাটায় একদম সময় পাইনি, যে সকাল থেকেই তো আমি দুপুরবেলাটা ভিডিওটা সেট করি, এডিট করি, সমস্ত কিছু করে রেখে দুপুরবেলায় ভাত খেয়ে উঠে ভিডিওতে ভয়েস দিই আর আপনাদের সঙ্গে গল্প করি। তবে আজকের একদম সময় পাইনি, একটু কাজের প্রেশার ছিল। আজকের অনেকখানি জামাকাপড় কাচাকুচি করতে হয়েছে, বাথরুম পরিষ্কার করতে হয়েছে, আর সেই সঙ্গে মাথায় শ্যাম্পুও করেছি। ওই জন্যেই আজকের আমাদের খাওয়া দাওয়া সারতে সারতেও বেশ দেরি হয়ে গেছিলো, আর কাজেরও প্রেশার ছিল দেখে দুপুরবেলাটায় যখন খেয়ে দেয়ে উঠলাম, সত্যি কথা বলতে একদম এনার্জি ছিল না, ভীষণ ক্লান্ত লাগছিল। সেই কারণে একটু বিশ্রাম নিয়ে আবার বিকেলবেলায় উঠে আজ থেকে ছোটো মেয়ের পড়া চালু হয়ে গেছে, আর কালকে ওদের স্কুলের ভর্তি। কালকে রান্নাটা আমাকে অনেকটা সকালে কমপ্লিট করে রেখে সাড়ে ছটার মধ্যে স্কুলে বেরিয়ে পড়ব। যত তাড়াতাড়ি ভর্তি করব তত তাড়াতাড়ি রোলটা হবে। তো সেই কারণে জানি না কালকের কতটা কি রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। অ্যাকচুয়ালি ভেবেছিলাম আজকের ভিডিওটা কালকেই শেয়ার করব, কিন্তু ভাবলাম না, কালকে দেখা যাবে কালকের কতটা পারি না পারি। তবে আজকেরটা আজকেই শেয়ার করে ফেলি, হোক না একটু দেরি, তাতে তো ক্ষতি নেই, তাই না? আপনারা কি বলেন? তো এখন আমি ডিম আলু পেঁয়াজটা ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, এই পাশে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিচ্ছি। যেরমভাবে বসাই, জিরে ফোড়ন দিয়ে আলুগুলি ভেজে নিয়ে একে একে আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, টমেটো, লবণ, মিষ্টি, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম একটু কালারের জন্য। আর সবশেষে সেদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আপনাদের দাদাভাইয়ের জন্য বাকিটা তুলে রেখে কিছুটা সেখানে দিলাম ধনেপাতা, আর আমাদেরটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম ওই ঘি গরম মশলা দেওয়াটা। আর দেখবেন শীতের বেলা দেখতে দেখতে নিমেষে বারোটা বেজে যায়। গরমকালে অপেক্ষা করতে হয় কখন বারোটা বাজবে, আর শীতকালে নিমেষে ঘড়ির কাঁটা যে কখন ঘুরে বারোর ঘরে পৌঁছে যায় সেটা মনে হয় ঘড়ির কাঁটাই জানে। কাজ করে একদম সময়ের মধ্যে কুল করা যায় না। মনে হয় শীতকালের বেলাটা যদি চব্বিশ ঘন্টার বদলে আটচল্লিশ ঘন্টা হতো তাহলে হয়তো ভালো হতো। তবে কি করা যাবে, সময় যে তার নিয়মেই চলবে, আর আমাদেরকেও সময়ের সাথে পাল্লা দিয়েই চলতে হবে। সময় কিন্তু কখনো আমাদের জন্য অপেক্ষা করবে না, আমাদেরকেই কিন্তু সময়ের কাজ সময়তেই শেষ করে সময়ের জন্য অপেক্ষা করতে হবে। এটাই যুগ যুগান্তর ধরে চলে এসছে, এটাই নিয়ম, এটাই বাস্তব। আমরা সময়ের সাথে চলতে পারলেই যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাব, আর পিছনে যে পড়ে থাকবে সে তো পড়েই রইল।
আজকাল মানুষ এতটাই ব্যস্ত, যারা আগে বেরিয়ে যাচ্ছে তারা তো বেরিয়ে যাচ্ছে, কিন্তু যারা পিছনে রয়ে গেল পেছন ফিরে তাকানোরও এখন কিন্তু কারো সময় নেই বা ইচ্ছাটাও নেই বলতে পারেন। তবে ওই যে যুগের সাথে তাল মিলিয়ে আমাদেরকে তো চলতেই হবে, না হলে তো শুনতেই হবে সেকেলে ব্যাকডেটেড। কিছু কিছু মানুষজন আছে, তবে সবাইকে বলছি না, তারা মানুষের প্রশংসার থেকে নিন্দা করতে বেশি ভালোবাসে। তো যাই হোক, সেসব কথা বলে সময় নষ্ট করে দরকার নেই। যে যার সেরকম, যে যার মতন স্বভাবের, হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না, তাই সব মানুষও যে সমান হবে এমন কোনো কথা নেই। তো আমার এখন বাঁধাকপিটা হয়ে গেল। এরপরে আমি আমুদি মাছ এনেছিল আজকের। আমুদি মাছ দুরকমভাবে করব। আমাদেরটা করব আলু টমেটো ধনেপাতা দিয়ে, আর আপনাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাইয়ের জন্য করব মূলো দিয়ে ঝাল। তো চলুন মাছের ঝালটা রান্না করি, তবে তার আগে একটা জিনিস দেখাই। দেখুন তো, পানি ফল এই রকম দেখেছেন আপনারা কখনো? আজকের আপনাদের দাদা ভাই পানি ফল এনেছিল, তো তার মধ্যে থেকে এই একখানা পানি ফল দেখলাম এরকম বেশ অন্য রকমের, তাই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওদিকে সকাল থেকে মাথার মধ্যে গামছাটা পেঁচিয়ে আছি, মাথায় শ্যাম্পু দিয়েছি দেখে দেখলাম চুলগুলি শুকিয়ে গেছে। তবে এতক্ষণ ধরে গামছা পেঁচিয়ে রাখলে আমার তো আবার ঠান্ডা লাগার ধাঁচ আপনারা জানেন, তাহলে কাল থেকেই বা বিকেল থেকেই হাঁচি দিতে শুরু করে দেবো। আর ব্যাস আপনাদের দাদা ভাইয়ের কাছেও তখন ঝাড় খেতে হবে যে ভিজা চুলে সারাক্ষণ থাকো। সেই কারণে ভাবলাম না, চুলটা আগে একটুখানি রোদে শুকিয়ে আসি, তারপরেই মাছটা রান্না করব। তো সেই জন্য বাঁধাকপিটা কমপ্লিট করে রেখে চুলটা খুলে একটুখানি রাস্তায় দাঁড়িয়েছিলাম। রাস্তা বলতে আমাদের বাড়ির সামনেটায়, ওখানটাতে বেশ কড়কড়ে রোদ আসে যেদিন রোদ ওঠে। তো তারপরে এসে ভাবলাম না, বেলা হয়ে যাচ্ছে, এগারোটা বাজে, আমাকে মাছ দুটো মানে দু রকমের মাছ রান্না করতে হবে। তো সেই জন্য এসে আমি আগে মাছগুলি ভাজা করে আমাদের আলু দিয়ে মাছটা বসিয়ে দিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে একটা আলুই দিয়েছি, জিরে মানে আলু ভাজার মতন কেটে আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে একে একে ও পেঁয়াজ ফোড়ন দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে আলুটা দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে টমেটো কুচি, একটুখানি আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ মিষ্টি তো দিতেই হবে, দিয়ে সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে কষিয়ে অর্ধেকটা মাছ আমাদের দিলাম আর অর্ধেকটা মাছ রেখে দিলাম। তবে কি জানেন, আজকের আপনাদের দাদাভাই মূলোর তরকারিটা খেয়ে বলেছে মূলোটা নাকি ফার্স্ট ক্লাস রান্না হয়েছে। আসলে আমি চেষ্টা করি, আমি তো অনেক কিছু জিনিস খাই না, তবে যেগুলি খাই না সেগুলি আমি আরও মন দিয়ে রান্না করার চেষ্টা করি, রান্নাটা যেন ভেতর থেকে হয়।
তো দেখুন বেশ কষিয়ে নিয়ে আমি না গরম জল দিয়েছিলাম আজকে দুটো তরকারিতেই। আলুটা মানে মাছের আলু যেটা আলু দিয়ে রান্না করেছি সেটার মধ্যেও গরম জল অ্যাড করেছিলাম, আর যেটা মূলো দিয়ে রান্না করেছি সেটার মধ্যেও গরম জল অ্যাড করেছিলাম। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখলাম একদম মশলার থেকে তেল ছেড়ে এসছে, আর এখন আমি জলটা অ্যাড করে দিলাম। এরপরে মাছ ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখলাম, বলবেন কিন্তু মাছ রান্নাটা কেমন হয়েছে, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো কিন্তু। তো চলুন এরপরে মূলো দিয়ে মাছটা রান্না করে ফেলি। এতেও কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিলাম একটুখানি, দিয়ে তারপরে কেটে রাখা মূলোটা দিয়ে দিলাম। আর মূলো দেওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছিলাম লবণ আর মিষ্টি। আমি আগেও বলেছি মূলোটা তো একটু পানসা টাইপের হয়, তো সেই কারণে মূলোর মধ্যে যাতে লবণ আর মিষ্টিটা সমপরিমাণে যায় সেই জন্য মূলোটা দিয়েই লবণ মিষ্টি দিয়ে একটু ঢেকে দিই, তাতে মূলোর গায়ের থেকে জলটা বেরিয়ে লবণ মিষ্টিটা গলে একসাথেই মূলোর সাথে মিশে যাবে। একেবারে পরিমাণ মতন দিয়ে দিলাম যাতে পরে আর না দিতে হয়। জানেন জেঠিতে বাড়ির ফ্ল্যাটে না বেশ কয়েকটা ফ্যামিলি চলে এসছে, তবে চারতলায় একটা টুইন্স বেবি বয় এসছে। তারা আমার মেয়েদেরকে জানলা দিয়ে কি সুন্দর করে ডাকবে দিদি দিদি করে, আমার সাথেও মানে দেখা হলে কথা বলবে, ওপর থেকে ডাকবে খালি ওদের বাড়িতে যাওয়ার জন্য। তবে একদিন গেছিলাম, ওনার মা দিদিমার সাথে কথা বলে এসেছি। বেশ মিশুকে বাচ্চাগুলি কিন্তু, আজকালকার দিনের বাচ্চাদের মতন না। আজকালকার দিনের বাচ্চারা তো কারোর সাথে কথা বলতেই ভুলে গেছে, একটা মোবাইল ফোন হাতে পেলেই ব্যাস হয়ে গেল। ওরা দেখি বেশ জানলা দিয়ে দুই ভাই মিলে তাকিয়ে থাকে কখন আমার মেয়েরা একটু সাইকেল নিয়ে বেরোবে আর ওদের সাথে কথা বলবে দিদি দিদি করে। খালি ডাকবে, ও দিদি আসো না, ও দিদি আসো না। তবে সবসময় তো যাওয়া যায় না, আমাদেরও তো কাজ থাকে, তাই আমরা বাইরেটা দিয়েই কথা বলি। তো দেখুন মূলোটা এরপরে আমি বেশ ভালো করে কষাচ্ছি। আর আজকে অনেকটা সকালে যেহেতু মাথায় সাবান দিয়েছি, যার কারণে গলাটা একটু ধরে ধরে আসছে কথা বলতে গিয়ে। বেশ ভালো করে মূলোটা কষিয়ে নিয়ে গরম জলটা অ্যাড করে দিলাম। তারপরে মাছ আর ধনেপাতা দিয়ে ফুটিয়ে নিলাম। আর কালকে সন্ধ্যাবেলায় আপনাদের দাদা ভাইয়ের জন্মদিন উপলক্ষে মনজিনিস থেকে কেক এনেছিল, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে প্রত্যেকবার বড় কেক আনা হয়, কেক কাটা হয়, এবছর আর বড় কেক আনা হয়নি, এমনি পিস করা কেকই আনা হয়েছে। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেশি করে লাইক শেয়ার কমেন্ট করতে হবে। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata.